সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো বাড়ির আনাচে কানাচে যে রকম আগাছা গাছ হয়েছে এগুলি কিভাবে আপনারা ধ্বংস করবেন এবং এগুলি সব কিছু নষ্ট করে ফেলবেন মাত্র এসিআই কোম্পানি এই প্যারাক্সন ওষুধটা দিয়ে। এটা আপনি একবার স্প্রে করার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে দেখবেন এই ঘাসগুলি মরে একবারে নেতিয়ে গেছে, একবারে গোড়া থেকে পচে নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে আর কি। এই যে দেখতেছেন বাড়ির আশেপাশে যেই আগাছা জন্ম হচ্ছে ঘন ঘন বৃষ্টির কারণে, এগুলি সব মরে যাবে। শুধু আপনি যদি এই যে প্যারাক্সন এসিআই কোম্পানির আপনি এটা যদি ইউজ করেন, একবার স্প্রে করে দিবেন। এই যে আমি এখন স্প্রে করব এবং আমাদের বাড়ির আশেপাশে যেখানে আগাছা রয়েছে সবগুলো আপনাদেরকে আমি এখন স্প্রে করে দেখাবো। পাশাপাশি আপনার 24 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো এই ঘাসগুলোর অবস্থা কি হয়। এবং এই যে দেখেন আমাদের কলা ক্ষেতেও অনেক ধরনের ঘাস হয়েছে এবং এই যে জমির পাড় দিয়ে ঘাস আছে, এগুলো সব একদম মরে সাফ হয়ে যাবে, পুড়ে যাবে এই প্যারাক্সন ইউজ করার কারণে। আসলে এটা অনেক কোম্পানির রয়েছে, তবে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি আমি এসিআই কোম্পানিরটা। এটা এখন আমি স্প্রে করব, আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, তো এই যে এটা দেখতেছেন, এটা আমরা এখন ইউজ করব। এটার পরিমাণটা হলো, এই যে মুখটা খোলার আগে প্রথমে এইভাবে ঝেঁকে নেবেন। এটার মধ্যে আপনার 250 মিলি প্যারাকোয়াট রয়েছে, প্যারাক্সন রয়েছে আর কি। তো এটা এভাবে মুখটা খোলার পর দেখবেন ভালোভাবে প্রোটেকশন দেওয়া আছে। এই ওষুধটা কিন্তু প্রচুর পাওয়ারই। আপনার যত ধরনের আগাছানাশক আপনার জমিতে মানে বাজারজাত করা হয়, এর চাইতে আমার জানা মতন সবচেয়ে ভালো আপনার এই সেই কোম্পানিটা একবারে সবুজ মানে গ্রিন। এটা আপনার 1 লিটার পানির জন্য আপনার এক চাপা আমরা ইউজ করবো। প্রথমে আমরা এই যে এটা হচ্ছে আপনার 2 লিটার পানি লয়, এটার মধ্যে আমরা 2 লিটার পরিমাণ পানি দিয়ে দিব। প্রথমে 2 লিটার পানি দিয়ে দিব। 2 লিটার পানির জন্য আমরা 2 থেকে 3 ছাপা পরিমাণ এই প্যারাক্সন আমরা দিলেই চলবে। তারপরে দেখবেন আমি সুন্দর করে স্প্রে করে দিব। স্প্রে করে দিলেই 1 ঘন্টার ভিতরে রেজাল্ট আমরা দেখতে পাবো। সেইভাবে জাকিয়ে নিব। জাকিয়ে নেওয়ার পর আপনার এই যে পরিমাণ মতন আমি ওষুধটা দিয়ে দিই। এই যে এক ছাপা, 1 লিটার পানির জন্য এক ছাপা। যেহেতু আমার এটার মধ্যে 2 লিটার পানি, আমি দুই ছাপা দিব, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এতটুকু ওষুধ দিলেই দেখবেন একবার গোড়া পর্যন্ত পৌঁছে গলে একবার পুইরা দেবো গা। আর ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই, এতটুকুই যথেষ্ট। এখন আমি ওষুধটা লাগিয়ে রাখবো। আর এটা খুব সাবধানে রাখবেন যাতে বাড়ির বাচ্চা পোলাপানে না ধরে। আর এটা খুবই সেফটি জায়গায় রাখতে হবে। তো চলুন যাই বন্ধুরা, প্রথমে আমি এটা ভালো করে ঝাঁকিয়ে নিই। এখন এটা পাম্প দিই।
বন্ধুরা দেখেন, আমি স্প্রে করে দিচ্ছি। এই যে গাছগুলি রয়েছে, কিছুক্ষণের ভিতরেই দেখবেন এগুলি সব মরে গেছে।
এই যে আমি স্প্রে করে যাচ্ছি, স্প্রে করার পর মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে দেখবেন আপনার এই ঘাসগুলি হলুদ বর্ণ ধারণ করছে এবং প্রত্যেকটা ঘাসের প্রাণ শক্তি, জীবন শক্তি একদম নিস্তেজ হয়ে গেছে। কচু পাতা থেকে নিয়ে যত ধরনের আগাছা আছে সকল আগাছা একদম আপনার শুকিয়ে যাবে এবং মরে পচে শেষ হয়ে যাবে। বন্ধুরা দেখতেছেন, এই যে মাত্র 3 দিনের ভিতরে দেখেন কি অবস্থা হয়েছে। এই ঘাসগুলি একদম শুকিয়ে যাচ্ছে, মরে গেছে এবং গোড়া থেকে আপনার একবারে নিস্তেজ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই ঘাস আবার পুনরায় জীবিত হতে মিনিমাম 30 থেকে 40 দিন পর আবার দেখবেন আস্তে আস্তে অঙ্কুরিত হয়। তাহলে 40 দিন পর্যন্ত ইনশাল্লাহ আপনার জমিতে কোনো ঘাস জন্মাবে না। তো বন্ধুরা, এরকম ভাবে আগাছানাশক দিয়ে আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আর আমাদের ভিডিওতে যদি আপনারা প্রথম এসে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি সবাইকে ধন্যবাদ এবং আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থেকে সবসময় সাপোর্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।